হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি বাড়িতে তৈরি করলাম চিকেন বিরিয়ানি। আজকে দুপুরে আমার হাজব্যান্ড বায়না করলো চিকেন বিরিয়ানি খাবে, তাই চট করে চলে আসলাম চিকেন বিরিয়ানি রান্না করতে। এবং কিভাবে রান্না করলাম আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমার ঘরে ছিল আটশো গ্রাম মতো ব্রয়লার মুরগির মাংস এবং পাঁচশো গ্রাম মতো পোলাও চাউল, এগুলো দিয়েই আমি রান্না করব। এখানে আমি নিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, আদা ও এলাচ। এগুলো আমি এখন শিলপাটাতে বেটে নিলাম। এবং এখানে নেব এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, দুই চামচ শুকনা মরিচের গুঁড়া, এর কয়েকটা ডাল, গোলমরিচ, তেজপাতা
এবং স্বাদ মতো লবণ। এখন কড়াইতে তেল দিয়ে আমি মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব এবং সামান্য একটু পানি দেব। এখানে বেশি পানি দেওয়া যাবে না, সামান্য একটু পানি দিয়ে আমি এই মশলাটা নাড়াচাড়া করে নেব। এখন এখানে দেব আমি বিরিয়ানির মশলা। এখানে আমি এক প্যাকেট বিরিয়ানির মশলা নিয়েছি। এই মশলাটা আমি অর্ধেক পরিমাপ দেব, পুরোটা এখনই দেব না। আপনারা চাইলে পুরোটাও দিতে পারেন, আমি আর অর্ধেকটা পরে দেব। এখন আমি এখানে এই মাংসগুলো দিয়ে দিলাম এবং একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটা কিন এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, আমি পানি ছাড়াই রান্না করব। আসলে এই ব্রয়লার মুরগির মাংস দিয়ে একটু পানি বের হবে, এইটুকু দিয়েই রান্না করব। এখন এদিকে আমি নিয়ে নিলাম একটু গরুর দুধ এবং লেবু। আসলে আমার ঘরে টক দই নেই বলে আমি এই টক দইয়ের বদলে এই গরুর দুধ আর এই লেবুটা চিপে একটু নাড়াচাড়া করে নেব। আপনাদের ঘরে টক দই থাকলে টক দই দিতে পারেন, আমার ঘরে যেহেতু নেই এজন্য আমি এগুলো দিয়ে এখন এই মাংসের ভিতরে ঢেলে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে আমি আর একটু ঢেকে দেব। দেখুন আমার মাংসটা পানি বের হয়ে এসেছে মাংস থেকে। এখন আমি এই বাকি মশলাটা এর ভিতরে দিয়ে দেব। মাংসটা হাফ সিদ্ধ হয়ে গেলে এটা দিতে হবে। এখন এগুলো আমি ঢেকে দিলাম। এই যে দেখুন আমার কিছু সময় নাড়াচাড়ার পর দেখুন আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিলাম টমেটো সস। এই টমেটো সস দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এটা এখন রেখে দেব। এবং আমি এখন এই পোলাও চালটা ভেজে নেব। কিছু সময় এই পোলাও চালটা ভেজে নিতে হবে।
আমি চুলার জালটা একটু আস্তে দিয়ে আমি এই চাউলটা ভেজে নেব। হ্যাঁ, একটু মেরুন কালার হয়ে আসলে এখানে আমি পানি দিয়ে দেব। এটা আমি আজকে রাইস কুকারের ভিতরে দিয়ে রান্না করব। খুবই তাড়াতাড়ি রাইস কুকারের ভিতরে দিলে রান্না হয়ে যাবে। এখন আমি এখানে রাইস কুকারে ঢেলে নিলাম চাউলটুক এবং পানি পরিমাপ মতো পানি দিতে হবে, কিন্তু অবশ্যই পানিটা গরম হতে হবে। আমি গরম পানি দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখুন আমার ভাতটা হয়ে গিয়েছে, মানে পুরোপুরি না, একটু পানি থাকতে থাকতে আমি এই মাংসগুলো দিয়ে দেব।
এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। এই যে আমাদের হয়ে গিয়েছে চিকেন বিরিয়ানি। এখন এগুলো আমরা গরম গরম পরিবেশন করব। কেমন লাগলো আমাদের ভিডিও, কেমন হলো আমাদের আজকে চিকেন বিরিয়ানি অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।